730 2024-তে 1200 ইউরো পাওয়ার সম্ভাবনাময় যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে অনেকেই কমেন্ট করেছেন আসলে reddito কত দরকার বা কি দরকার। আমরা বলেছি যে এটা একটা সিরিজ, আমরা পার্ট বাই পার্ট এটি নিয়ে আলোচনা করব। তো আজকের পার্ট হচ্ছে 1200 ইউরো পাওয়ার সেকেন্ড পার্টটি এবং ফাইনাল পার্টটি। তো এখানে আমরা আসলে দেখার চেষ্টা করব কারা আসলে এই 1200 ইউরো পাবেন। প্রথমত আমরা জেনে নিই আসলে এই 1200 ইউরো আসলে কারা পায়। যাদের reddito দাঁড়িয়েছে 2024 সালের কুদের মধ্যে, মানে 2023 সালে যারা কাজ করেছেন, যাদের reddito দাঁড়াচ্ছে 8174 ইউরো উপরে, 8174 ইউরোর উপর থেকে 28,000 ইউরো পর্যন্ত, মনে রাখবেন যাদের reddito লেভেলটা আসলে এইটা হয়েছে যে 8174 ইউরোর উপর থেকে 28,000 ইউরো পর্যন্ত, কেবলমাত্র তারাই আপনার এই 1200 ইউরোর বোনাসটি পাবেন। এর বেশি হয়ে গেলেও পাবেন না, এর কম হলেও পাবেন না। এখন এর কম হলেও কিন্তু 730-তে আপনি এই 1200 ইউরো পাবেন। সেটার টেকনিকটা কি বা সেটার আসলে ফর্মুলাটা কি? সেটার ফর্মুলাটা হচ্ছে আপনি একটা জায়গায় কাজ করছেন, সেখানে আপনার কুদ এসেছে 5000 ইউরো। তো ক্যালকুলেশন অনুপাতে যেহেতু 8174 ইউরোর কম, তার মানে আপনি কি করছেন, এই 1200 ইউরো আপনি তখন আপনার জন্য অ্যাপ্লাই হচ্ছে না, আপনার busta pagate আপনি পাচ্ছেন না। আবার আপনি আরেক জায়গায় আরেকটা কাজ করেছেন, সেখানে আপনি আবার কুদ টুতে ধরলাম যে আপনার 5000 ইউরো আরেকটা কুদ এসেছে এবং সেখানেও তারা দেখলো যে আপনার reddito 8174 ইউরোর কম, তো সেই ক্ষেত্রে আপনি এই 1200 ইউরো কি পাচ্ছেন না। তার মানে আপনি আসলে যত জায়গায় কাজ করেছেন সব জায়গায় আপনার 8174 ইউরোর কম reddito হওয়ার কারণে আপনি এই বোনাসটি আসলে পাচ্ছেন না। কিন্তু যখনই আপনি 730 করতে আসবেন, তার মানে আপনার সবগুলো কুদকে তারা একত্রিত করবে। যেহেতু সবগুলো কুদকে একত্রিত করবে, তার মানে আপনার কুদ দাঁড়িয়েছে 10,000 ইউরো। তার মানে আপনি সুপিরিয়রে করেছেন কত, 8174 ইউরোর উপরে চলে গিয়েছে reddito, অতএব আপনি এই 1200 ইউরোর বোনাসটি আপনি পেয়ে যাবেন 730-র মাধ্যমে। এই হচ্ছে নর্মাল টেকনিকটা। এখন এর উল্টাটাও কিন্তু কাজ করতে পারে। এর উল্টা কি কাজ করবে? এর উল্টাটা হচ্ছে আপনি কুদ 1 2 3 4 এইভাবে আপনি 28,000 সুপিরিয়রে করে ফেলেছেন। যখনই আপনি 28,000 সুপিরিয়র করবেন, তো আপনার busta pagate তারা যেই বোনাসটি দিয়েছে, মনে সেই বোনাসটি কিন্তু এখন তারা কেটে নিবে, যেটাকে আমরা বলে থাকি যে 730 মারলে জরিমানা আসে। তো সেটারও আবার কাটার বা টেকনিক করার ফর্মুলা রয়েছে। সেই সকল বিষয়গুলো আমরা আসলে আমাদের স্টুডেন্ট যারা রয়েছে বিজনেস অপরচুনিটি কোর্সের তাদেরকে শিখিয়ে থাকি। ইতালির যে কোনো শহর থেকে আপনি যদি আমাদের মাধ্যমে 730 করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি চান যে এই 730 শিখার জন্য, তাহলে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী সময় নিয়ে আসবো 730 2024 আরো বেশ কিছু ট্রিক্স। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।